অর্থ আইন ২০২৪-এর আলোকে প্রযোজ্য পার্সোনাল ইনকাম ট্যাক্সের ডিটেলসের দ্বিতীয় ভিডিওতে আমি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। বাংলাদেশে আয় বাবদ যখন কোনো অর্থ দেয়া হয় বা যখন আয় ক্রেডিট করা হয় তখন উৎসে কর কর্তন করে রাখা হয়। এই ধরনের কর্তনকে ট্যাক্স ডিডাকশন অ্যাট সোর্স বা টিডিএস বলা হয়। অর্থাৎ উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, ধরেন যে সঞ্চয়পত্রের সুদ, আপনি সঞ্চয়পত্রে ইনভেস্টমেন্ট করেছেন এবং একটা সময় পরে আপনাকে কি দেওয়া হবে, সঞ্চয়পত্রের ইন্টারেস্ট দেওয়া হবে। আপনার অ্যাকাউন্টে যখন সঞ্চয়পত্রের ইন্টারেস্টের ক্রেডিট করা হয় তখন ট্যাক্স কেটে রেখে বাকি অংশটাই দেওয়া হয়। তাহলে এই যে অ্যাট সোর্সে যে টাকাটা কেটে রাখা হয়েছে, আপনি যখন আপনার ট্যাক্স রিটার্ন জমা দিবেন, সঞ্চয়পত্রের আয় হিসাবে আপনার যে আয়টা হয়েছে এই আয়ের জন্য আপনাকে অতিরিক্ত কোনো ট্যাক্স দেওয়া লাগবে না। অর্থাৎ যেটা উৎসে কেটে রেখেছে সেটাই হচ্ছে আপনার ফাইনাল ট্যাক্স। এই ধরনের এটাকে বলা হয় final tax settlement applicable income. এই সঞ্চয়পত্র ছাড়াও আরও কিছু ইনকাম আছে যারা ফাইনাল ট্যাক্সের মধ্যে পড়ে। আমি যদি এগুলো আলোচনা করার চেষ্টা করি, প্রথমটা তো সঞ্চয়পত্র সুদ, এটা নিয়ে কথাই বললাম। এটা হচ্ছে এসআরও নাম্বার 253 2023 সালের এই এসআরওতে এটা বলা আছে। এরপর আরেকটা হচ্ছে সম্পত্তি হস্তান্তর, অর্থাৎ জমি বিক্রয়জনিত। ধরেন যে আপনি কোনো জমি বিক্রি করলেন, জমি বিক্রি করার সময় আপনার থেকে ট্যাক্স সংগ্রহ করে রাখা হয়, এটা হচ্ছে টিসিএস। তাহলে যে ট্যাক্সটা সংগ্রহ করে রাখা হচ্ছে এটা হচ্ছে ফাইনাল ট্যাক্স। ওই জমি বিক্রয় বাবদ আপনাকে এডিশনাল কোনো ট্যাক্স দেওয়া লাগবে না। আর রেফারেন্স হচ্ছে 286 নাম্বার এসআরও 2023 সালের। এবং সর্বশ্রেষ্ঠ হচ্ছে সম্পত্তি অধিগ্রহণের ক্ষেত্রে আপনাকে যে কম্পেনসেশনটা দেওয়া হচ্ছে সেক্ষেত্রে এই কম্পেনসেশন দেওয়ার সময় কিন্তু একটা ট্যাক্স কী করা হয়, কেটে রাখা হয়। তাহলে ওই যে ট্যাক্সটা কেটে রাখা হচ্ছে এটাই কিন্তু আপনার ফাইনাল ট্যাক্স। এটার রেফারেন্স হচ্ছে এটা 17 নাম্বার এসআরও 2024 সালের। আপনি যদি এই এসআরওগুলো সম্পর্কে জানতে চান তাহলে আমাদের ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে গেলেই পাবেন। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, আমাদের ওয়েবসাইটের ইনকাম ট্যাক্স সেকশানে যাবেন। ইনকাম ট্যাক্স সেকশানে যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। দেন আপনি ইনকাম ট্যাক্স এসআরওতে চলে যাবেন। ইনকাম ট্যাক্স এসআরওর এরকম একটা পেজ আপনার সামনে ওপেন হবে। এখানে আয়কর আইন 2023-এর অধীনে যত ধরনের ইনকাম ট্যাক্স এসআরও এসেছে সবগুলো আপনি পাবেন। আপনি এখানে জাস্ট ফাইনাল ট্যাক্স লিখে সার্চ দিবেন, ফাইনাল ট্যাক্স অ্যাপ্লিকেবল সবগুলো আপনার সামনে ওপেন হবে। যেমন দেখেন 17 নাম্বার এসআরও, 286 নাম্বার এসআরও এবং হচ্ছে 253 নাম্বার এসআরও। এখানে আপনি ডাউনলোডে ক্লিক করলে এটা ওপেন হবে। এরকম করে আপনি এখান থেকে চাইলে পড়ে নিতে পারেন। বিনিয়োগ কর রেয়াত বা Investment Tax Rebate. আপনি ট্যাক্স পারপাস যে অ্যালাউবেল ইনভেস্টমেন্ট এরিয়াগুলোর আছে সেখানে যদি ইনভেস্টমেন্ট করেন তাহলে আপনাকে একটা Investment Tax Rebate দেওয়া হবে। হ্যাঁ, এই ট্যাক্স রিবেটের ক্যালকুলেশনে কোনো ধরনের চেঞ্জেস আসে না, অর্থাৎ গত বছর যে নিয়মটা ছিল একই আছে। আমি যদি আপনাদেরকে নিয়মটা একটু বলার চেষ্টা করি, আপনার যে Investment Tax Rebate হবে মূলত এ, বি, সি এর মধ্যে লোয়ার। এ হচ্ছে কি 3% অফ টোটাল ইনকাম, বি হচ্ছে 15% অফ অ্যাকচুয়াল অ্যালাউবেল ইনভেস্টমেন্ট, আর সি হচ্ছে ম্যাক্সিমাম 10 লাখ টাকা। অর্থাৎ 3% টোটাল ইনকামের 3%, অ্যাকচুয়াল ইনভেস্টমেন্টের 15% অথবা 10 লাখ টাকা। এই তিনটার মধ্যে which ever is lower, এটা আপনি Investment Tax Rebate হিসেবে ক্লেম করতে পারবেন। এটা সেমই আছে, তো এখানে কোনো ধরনের চেঞ্জেস আসে নাই। এখানে দেখেন 3% টোটাল ইনকামের যে ব্যাপারটা, এটা একটু ট্রিকি। এটা কেন ট্রিকি? এখানে যে 3% অফ টোটাল ইনকাম, এই টোটাল ইনকাম আসলে কনসিডার করার সময় কিছু জিনিস আপনাকে মাইনাস করতে হবে। সেটা কি? সেটা হচ্ছে যে ট্যাক্স এক্সেমটেড যেসব ইনকাম রয়েছে সেটা আপনি এই 3% কনসিডারেশনে আনতে পারবেন না। এরপর হচ্ছে রিডিউস রেট অ্যাপ্লিকেবল ইনকামগুলো আপনি আনতে পারবেন না। আর হচ্ছে মিনিমাম ট্যাক্স অ্যাপ্লিকেবল হয় এরকম ইনকামগুলো আপনি আনতে পারবেন না। এখানে দেখেন মিনিমাম ট্যাক্স অ্যাপ্লিকেবল হয়, এটা আমি লাল কালার করেছি কারণ এটাই আমাদের সবচেয়ে বেশি দরকার হবে। মিনিমাম ট্যাক্স অ্যাপ্লিকেবল হয় এরকম আমি যদি আপনাকে দুইটা বা তিনটা উদাহরণ দেওয়ার চেষ্টা করি যেটা সবচেয়ে কমন, তার মধ্যে প্রথমটা হচ্ছে সঞ্চয়পত্রের সুদ। অর্থাৎ সঞ্চয়পত্রের যে ইন্টারেস্ট আমরা পাই সেটা কিন্তু মিনিমাম ট্যাক্সের মধ্যে পড়ে। তাহলে আপনি 3% ক্যালকুলেশনে সঞ্চয়পত্রের সুদটা কনসিডারেশনে নিতে পারবেন না। এরপরে হচ্ছে যে ব্যাংক ইন্টারেস্ট, আপনি যে ব্যাংক ইন্টারেস্টটা পাচ্ছেন এটাও কিন্তু মিনিমাম ট্যাক্সের একটা পার্ট। এরপরে হচ্ছে যে এফডিআর ইন্টারেস্ট, আপনি যে এফডিআর ইন্টারেস্ট পাচ্ছেন সেটাও মিনিমাম ট্যাক্সের একটা অংশ। অর্থাৎ আপনার টোটাল ইনকামের মধ্যে যদি এফডিআর ইন্টারেস্ট, ব্যাংক ইন্টারেস্ট বা সঞ্চয়পত্রের সুদটাকে সেটা মাইনাস করে আপনি মাইনাস করে যে অ্যামাউন্টটা পাবেন সেটার উপরেই 3% আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আগের স্লাইডে আমরা দেখেছিলাম যে 15% অফ অ্যালাউয়েবল ইনভেস্টমেন্টের উপরে আপনি কি করতে পারবেন, Investment Tax Rebate পাবেন। তাহলে এখন আপনার কোশ্চেন থাকতে পারে আপনার কোন কোন ইনভেস্টমেন্টগুলো আসলে ট্যাক্স পারপাস অ্যালাউয়েবল হবে, কারণ আপনি আপনার লাইফে বিভিন্ন জায়গায় ইনভেস্টমেন্ট করতে পারেন, সবগুলো ইনভেস্টমেন্ট কিন্তু ট্যাক্স পারপাস অ্যালাউয়েবল হবে না। কোথায় পাবেন আপনি এই রিলেটেড যদি আপনি জানতে চান ষষ্ঠ তফসিলের অংশ 3-এ চলে যাবেন, সেখান থেকে আপনি জানতে পারবেন। আমাদের ওয়েবসাইটে এটা আপনি পাবেন। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, আপনি আমাদের ওয়েবসাইটে এসে ইনকাম ট্যাক্স যে পার্টটা আছে এখানে আসবেন, এখানে এসে ইনকাম ট্যাক্স শিডিউলে ক্লিক করবেন। ক্লিক করার পরে আয়কর তফসিল সমূহের এই পেজটা আপনার সামনে ওপেন হবে। দেখেন এটা অর্থ আইন 2024 পর্যন্ত অলরেডি হালনাগাদ করা আছে, অর্থাৎ আপডেট করা আছে। আমি এখানে 10টা আইটেম শো হয় বাই ডিফল্ট, এখন আমি 100টা শো করতেছি। ওকে, আমরা ষষ্ঠ তফসিলে যাব। ষষ্ঠ তফসিলে আমি নিচের দিকে যাচ্ছি, এই যে ষষ্ঠ তফসিলের অংশ, জি ষষ্ঠ তফসিলের মূলত অংশ 3-এ Investment Tax Rebate নিয়ে বলা আছে। আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে কোন কোন খাতগুলোতে আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন ট্যাক্স পারপাস সবগুলো ডিটেলস এখানে দেওয়া আছে। আপনি আপনার মতো করে সময় বের করে পড়ে নেবেন। এই অ্যালাউয়েবল ইনভেস্টমেন্টগুলো থেকে কমন যে ইনভেস্টমেন্টগুলো আমি আপনাদেরকে যদি বলার চেষ্টা করি, প্রথমে হচ্ছে সঞ্চয়পত্রে বিনিয়োগ। সাধারণত কেউ যদি আমাদেরকে জিজ্ঞাসা করে যে ট্যাক্স সেভিংসের জন্য আমি ইনভেস্টমেন্ট করতে চাচ্ছি, আমি কোথায় ইনভেস্টমেন্ট করব, আমরা মূলত প্রথমে বলি আপনি সঞ্চয়পত্রে ইনভেস্টমেন্ট করেন। তবে মাথায় রাখতে হবে সঞ্চয়পত্রে আপনি যত টাকা ইনভেস্টমেন্ট করেন না কেন এক বছরে 5 লাখ টাকা পর্যন্ত ট্যাক্স পারপাস অ্যালাউয়েবল হিসেবে ক্লেম করা যায়। এখানে আরেকটা জিনিস বলে রাখি, আপনি যদি সঞ্চয়পত্রে কিনতে যান অনেক সময় ব্যাংক আপনার থেকে পিএসআর চায়, অর্থাৎ proof of submission of return চায়, অর্থাৎ আপনি যে রিটার্ন জমা দিয়েছেন তার কপিটা চায়। এখানে লটা হচ্ছে এরকম, কারো যদি কিউমুলেটিভ ইনভেস্টমেন্ট 5 লাখ টাকার কম হয় তাহলে কিন্তু সে এই যে রিটার্নের কপি চাইতে পারে না। যদি সেটা 5 লাখ টাকার অতিরিক্ত হয় তাহলে সে রিটার্নের কপিটা চাইতে পারে। আপনি ডিপিএসে ইনভেস্টমেন্ট করতে পারেন। ডিপিএসে 1,20,000 টাকা পর্যন্ত ট্যাক্স পারপাস অ্যালাউয়েবল হবে, অর্থাৎ আপনি যত টাকা ইনভেস্টমেন্ট করেন না কেন 1,20,000 টাকা ম্যাক্সিমাম ট্যাক্স পারপাস কনসিডার করা হবে।
আপনি জীবন বীমা প্রিমিয়ামে ইনভেস্টমেন্ট করতে পারেন, অর্থাৎ আপনি আপনার স্বামী, স্ত্রী বা অপ্রাপ্তবয়স্ক সন্তানের জন্য প্রিমিয়াম যদি দেন সেটা আপনার অ্যালাউয়েবল ইনভেস্টমেন্ট হিসেবে ট্রিট করা হবে। শেয়ার মার্কেটে যে কোনো পরিমাণ অর্থ আপনি বিনিয়োগ করতে পারেন, সেটা Investment Tax Rebate হিসেবে আপনি ক্লেম করতে পারবেন। আর স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত যে কোনো বন্ড বা ডিবেঞ্চারও আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। আপনি সরকারের যে জাকাত তহবিল আছে সেখানে যদি আপনি কোনো ধরনের জাকাত দিয়ে থাকেন সেক্ষেত্রেও আপনি সেটা ইনভেস্টমেন্ট ট্যাক্স রিবেটে দেখাইতে পারবেন। লাস্ট পয়েন্ট হচ্ছে আপনি যে অর্গানাইজেশনে চাকরি করেন সেখানে যদি প্রভিডেন্ট ফান্ড থাকে এবং ওই প্রভিডেন্ট ফান্ড যদি রিকগনাইজ হয় তাহলে ওই রিকগনাইজ প্রভিডেন্টে আপনার এবং আপনার এমপ্লয়ারের যে চাঁদা অর্থাৎ বোথ যে কন্ট্রিবিউশন সেটা আপনি Investment Tax Rebate হিসেবে দেখাইতে পারবেন। Surcharge মানে কি? Surcharge মানে হচ্ছে এডিশনাল ট্যাক্স, অর্থাৎ আপনি আপনার যে ট্যাক্স লাইবিলিটি আসছে তার অতিরিক্ত যে ট্যাক্সটা দিবেন সেটাকে মূলত Surcharge বলা হচ্ছে। Surcharge হচ্ছে one kind of wealth tax, কারণ আপনার নিট পরিসম্পদ যদি একটা নির্দিষ্ট সীমা অতিক্রম করে তখনই কিন্তু আপনাকে সারচার্জটা দেওয়া লাগবে। তো আমরা যদি এটা দেখার চেষ্টা করি, দেখেন, আচ্ছা আরেকটা কথা হচ্ছে এখানে টোটাল অ্যাসেট থেকে টোটাল লাইবিলিটি মাইনাস করলেই নিট অ্যাসেট বা নিট পরিসম্পদ পাওয়া যায়। কারণ নিট পরিসম্পদটা কি এটা নিয়ে অনেকের কোশ্চেন থাকে। তো এখানে যে রেটগুলোর জন্য যদি আমরা দেখি, দেখেন নিট পরিসম্পদ যদি কারো 4 কোটি টাকা পর্যন্ত হয় তাহলে কিন্তু Surcharge দেওয়ার দরকার হয় না। অর্থাৎ 4 কোটি টাকা পর্যন্ত কারো যদি নেট অ্যাসেট থাকে তাহলে তাকে Surcharge দেওয়ার দরকার হচ্ছে না। 4 কোটি টাকা থেকে যদি বেশি হয় এবং 10 কোটি টাকার মধ্যে হয় তাহলে তাকে 10% Surcharge দেওয়া লাগবে। ধরেন যে সাপোজ কারো একজন 5 কোটি টাকার অ্যাসেট আছে, তাহলে সে কি 5 কোটি টাকার 10% Surcharge দিবে? না, জিনিসটা এটা না। তার যে ট্যাক্স লাইবিলিটি ওই ট্যাক্স লাইবিলিটির 10% তাকে Surcharge দেওয়া লাগবে, অর্থাৎ তার ট্যাক্স লাইবিলিটি 10% বেড়ে যাবে। এখানে আরও দুইটা কন্ডিশন আছে। কন্ডিশনটা হচ্ছে কারো যদি একের নামে দুইটা গাড়ি থাকে তাহলে তাকে 10% Surcharge দেওয়া লাগবে, বা 8000 স্কোয়ার ফিটের অধিক যদি কারো ইনভেস্টমেন্ট থাকে তাহলে তাকে Surcharge দেওয়া লাগবে। উদাহরণ হিসেবে যদি আমরা বলি, ধরেন যে আপনার অ্যাসেট হচ্ছে 3 কোটি টাকা, তাহলে দেখেন এটা 4 কোটি টাকার কম, তাহলে দেখা যাচ্ছে যে কি আপনাকে Surcharge দেওয়ার দরকার হচ্ছে না, বাট আপনার নামে দুইটা গাড়ি আছে, তাহলে আপনি এই কন্ডিশনটা অলরেডি ফিল আপ করেছেন, তাহলে আপনাকে কিন্তু 10% Surcharge দেওয়া লাগবে। ঠিক আছে, তার মানে ব্যাপারটা হচ্ছে এরকম। এরপরে ক্যাটাগরিটা হচ্ছে পিওরলি অ্যাসেটের ভ্যালু রিলেটেড, 10 কোটি টাকার অধিক কিন্তু 20 কোটি টাকার কম হলে 20% Surcharge, এবং আপনার 20 থেকে 50 কোটি টাকার ক্ষেত্রে হচ্ছে 30%, আর 50 কোটি টাকার অতিরিক্ত হলে 35% Surcharge অ্যাপ্লিকেবল হয়। অর্থ আইন 2024-এ আমরা দেখেছি ব্ল্যাক অ্যাসেট হোয়াইট করার একটা প্রভিসো রাখা হয়েছে, বা আনডিসক্লোজ অ্যাসেটগুলোকে ডিসক্লোজ করার জন্য একটা প্রভিসো রাখা হয়েছে। প্রভিসোটা কোথায় ইনক্লুশন করা হয়েছে? আয়কর আইনের প্রথম তফসিলের অংশ 3 অ্যাড করা হয়েছে। 3 অ্যাড করে যেটা বলা হয়েছে যে আপনার যদি কোনো ধরনের অ্যাসেট আনডিসক্লোজ অবস্থায় থাকে বা সেটা ব্ল্যাক থাকে তাহলে আপনি সেটা কি করতে পারবেন, সেটা হোয়াইট করবেন। অর্থাৎ আপনি কখনো হয়তো বা ট্যাক্স রিটার্নে দেখান নাই, এখন চাইলে আপনি সেটা ট্যাক্স রিটার্নে দেখাইতে পারবেন, সাবজেক্ট টু আপনাকে ট্যাক্স দিতে হবে।
এখানে আবার এটা বলা হয়েছে যে আপনি যদি ট্যাক্স দিয়ে দেন তাহলে ইনকাম ট্যাক্স অথরিটি বা অন্যান্য কোনো সংস্থা আপনার এই আয়ের উৎস সম্পর্কে আপনাকে কোনো ধরনের কোশ্চেন কিন্তু করবে না। সো আনডিসক্লোজ অ্যাসেটকে ডিসক্লোজ করার যে এরিয়াগুলো সেটা যদি আমরা দেখি, ধরেন যে আপনার কোনো ধরনের স্থাপনা, বাড়ি বা ফ্ল্যাট আছে বা অ্যাপার্টমেন্ট আছে যেটা আপনার ট্যাক্স রিটার্নে দেখানো নাই, তাহলে আপনি এখন অবস্থা অনুযায়ী, মানে এখানে কিছু ট্যাক্স রেট দেওয়া আছে, একটু পরে আমি আপনাদেরকে দেখাবো, ওই এরিয়া ওয়াইজ যে ট্যাক্স রেটটা দেওয়া আছে ওইটা দিয়ে দিলে আপনার কিন্তু এই আনডিসক্লোজ অ্যাসেটটা কী হয়ে যাবে, ডিসক্লোজ হয়ে যাবে। এরপর ধরেন যে আপনার কোনো সিকিউরিটিজ, নগদ বা ব্যাংকে টাকা থাকতে পারে, ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্ট থাকতে পারে বা ডিপোজিট থাকতে পারে যেটা আপনার ট্যাক্স রিটার্নে আগে দেখানো হয় নাই, তার উপর আপনি এখন যদি 15% ট্যাক্স দিয়ে দেন তাহলে এই অবৈধ টাকাটা আপনার কি হয়ে যাবে, ট্যাক্স পারপাস বৈধ হয়ে যাবে। বা আপনার অন্য যে কোনো পরিসম্পদ থাকতে পারে, ওই পরিসম্পদের ন্যায্য বাজার মূল্যের উপরে যদি আপনি 15% ট্যাক্স দিয়ে দেন তাহলে কিন্তু আপনার এই ব্ল্যাক অ্যাসেটটা কি হয়ে যাবে, হোয়াইট হয়ে যাবে। তাহলে আমরা যদি এই প্রভিশনটা দেখার চেষ্টা করি তাহলে আপনি কোথায় যাবেন, ইনকাম ট্যাক্সের শিডিউলে যাবেন। এর আগে যেটা বলেছি আমাদের ওয়েবসাইটের ইনকাম ট্যাক্স সেকশনের ইনকাম ট্যাক্স শিডিউলে যখন ক্লিক করবেন তখন এভাবে এরকম একটা ইনকাম ট্যাক্স শিডিউল আপনার সামনে ওপেন হবে। এখান থেকে আপনি মূলত এই যে অংশ 3-এ ক্লিক করবেন, যে অপ্রত্যাশিত পরিসম্পদ প্রদর্শনের বিশেষ ব্যবস্থা, এখানে যখন আপনি ক্লিক করবেন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। এখানে মূলত ডিটেলস দেয়া আছে যে আপনি কোথায় ইনভেস্টমেন্ট করেন। ধরেন যে আপনার যেটা আমি বলেছি স্থাপনা, বাড়ি বা ফ্ল্যাটে যদি আপনি এরিয়া ওয়াইজ এই ট্যাক্সটা দিয়ে দেন তাহলে কিন্তু আপনার ব্ল্যাক অ্যাসেটটা কী হয়ে যাবে, হোয়াইট হয়ে যাবে। তো আপনি আপনার মতো করে এটা পড়ে নিয়ে আন। অর্থ আইন 2024-এ দানের জন্য একটা বিশেষ প্রভিশন আসলে অ্যাড করা হয়েছে। এটা নিয়ে অনেক লেখালেখি আমরা দেখেছি পত্রপত্রিকায়। তো এটা সম্পর্কে যদি আমরা জানতে চাই আমাদেরকে দুইটা অ্যাক্ট কাছাকাছি রেখে দেখতে হবে। একটা হচ্ছে গিফট ট্যাক্স অ্যাক্ট অর্থাৎ দান কর আইন, আর একটা হচ্ছে ইনকাম ট্যাক্স অ্যাক্ট। সো দান কর আইন সম্পর্কে যদি আমরা একটু জানার চেষ্টা করি, দান কর আইন হচ্ছে 1990 সালের। এই 1990 সালে যে দান কর আইন সেটা ধারা 4-এর 1-এর বর্গীয়াজতে যেটা বলা আছে, বর্গীয়াজতে মূলত ব্যক্তি শ্রেণীর দান নিয়ে একটু ডিটেলস বলা আছে। আমরা যদি একটু বোঝার চেষ্টা করি, ধরেন যে আপনি কোথায় দান করলেন, দানটা কীরকম হইতে পারে, সেটা হইতে পারে আপনি পিতা বা মাতাকে দিতে পারেন, হ্যাঁ, আপনি আপনার ভাই বোনকে দিতে পারেন, আপনি স্বামী স্ত্রীকে দান করতে পারেন, অর্থাৎ স্বামী স্ত্রীকে দিতে পারে বা স্ত্রী স্বামীকে দান করতে পারে বা পুত্র বা কন্যাকে দান করতে পারে। আপনি যদি টোটাল দেখেন এখানে টোটাল 7 জন আছে, পিতা মাতা ভাই বোন পুত্র কন্যা এবং স্বামী স্ত্রী। এই 7 জনকে যদি দান করা হয় গিফট ট্যাক্স অনুসারে এই দানের জন্য কোনো ধরনের দান কর দেওয়ার দরকার হয় না, অর্থাৎ দান কর থেকে এক্সেমশন আছে। এখন আমরা যদি ইনকাম ট্যাক্সে আসি, ইনকাম ট্যাক্সের ষষ্ঠ তফসিলের অংশ 1-এ একটা নতুন দফা অর্থ আইন 2024-এ অ্যাড করা হয়েছে, সেটা হচ্ছে দফা 35। এই দফা 35-এ যেটা বলতেছে যে আপনি যে এই দানগুলো করবেন, এই দানগুলোর মধ্যে ভাই এবং বোন ছাড়া, অর্থাৎ এখানে পিতা মাতা স্বামী স্ত্রী এবং পুত্র কন্যাকে যদি দান করেন তাহলে সেটা জন্য ইনকাম ট্যাক্স অনুসারে ট্যাক্স দেওয়া লাগবে না, অর্থাৎ ইনকাম ট্যাক্স দেওয়া লাগবে না। তার মানে পিতা মাতা স্বামী স্ত্রী এবং পুত্র কন্যাকে যদি আপনি দান করেন তাহলে কি হচ্ছে না, আপনাকে ইনকাম ট্যাক্স দেওয়া লাগতেছে না। ভাই বোনের ক্ষেত্রে কিন্তু আপনাকে ট্যাক্স দেওয়া লাগবে, কিন্তু এখানে কিছু কন্ডিশন আছে। কন্ডিশনটা কি, দাতা এবং গ্রহীতার উভয়ের রিটার্নে প্রদর্শিত হইতে হবে।
ধরেন যে আপনি আপনার ছেলেকে দান করলেন, তাহলে দেখেন আপনার ফাইলে এটা কি থাকবে, দান হিসেবে, অর্থাৎ দান দিয়েছেন এটা থাকবে, আর আপনার ছেলের ফাইলে দান পেয়েছে এটা হিসেবে থাকবে। অর্থাৎ একটা জায়গায় থাকবে পেমেন্ট আর একটা জায়গায় রিসিভ থাকবে। তাহলে এই জিনিসটা যদি থাকে, অর্থাৎ রিটার্নের মধ্যে যদি উভয়ের রিটার্নে যদি দাতা গ্রহীতার রিটার্নে প্রদর্শিত হয়, তাহলে কিন্তু এটার উপর ইনকাম ট্যাক্স দেওয়া লাগবে না, আদারওয়াইজ দেওয়া লাগবে। অর্থাৎ একজন দেখাইছে আরেকজন দেখায়নি, তাহলে কিন্তু অবশ্যই এখানে ট্যাক্স দেওয়া লাগবে। এই যে উভয় ট্যাক্স রিটার্নে দেখানো, এখানে একটা এক্সেপশন আছে, ব্যতিক্রম আছে। ব্যতিক্রম হচ্ছে কীরকম, দেশের বাইরে থেকে কেউ যখন দান রিসিভ করবে তাহলে দাতা এবং গ্রহীতা উভয়ের যে রিটার্নে দেখানোর ব্যাপারটা সেটা কিন্তু প্রযোজ্য হবে না, একজন দেখাইলে হবে, অর্থাৎ যে পেয়েছে সে দেখাইলেই হবে। অর্থাৎ বিদেশ হইতে আমাদের দেশে যদি কোনো ব্যাংকিং চ্যানেলে দান রিসিভ করা হয়, তাহলে যে দানটা রিসিভ করেছে শুধুমাত্র সে দেখাইলেই সেটা এক্সেমশন হয়ে যাবে। তো আপনারা জানেন আমাদের দেশে অনেকে দেশের বাইরে থাকে, তারা ফরেন রেমিটেন্স পাঠায়। ধরেন যে ছেলে তার বাবার অ্যাকাউন্টে ফরেন রেমিটেন্স পাঠাচ্ছে, তাহলে বাবা সেটাকে দান হিসেবে দেখালেই হবে, তাহলে সেটা এক্সেমশন হয়ে যাবে। আমরা যদি সরকারি চাকরিজীবীদের জন্য ইনকাম ট্যাক্স নিয়ে কথা বলি, দেখেন এটা যে তাদের জন্য একটা এসআরও আছে, এটা হচ্ছে 225 নাম্বার এসআরও, এটা হচ্ছে 2023 সালের। ওই এসআরওতে যেটা বলা হয়েছে, সরকারি চাকরিজীবী যারা আছেন তারা সরকার থেকে বেতন হিসেবে যে টাকাটা পান সেখানে বেসিক স্যালারি এবং ফেস্টিভ্যাল বোনাস ছাড়া অন্যান্য যত এলিমেন্টস বা যত কম্পোনেন্টই থাকুক না কেন স্যালারি, সেটা ট্যাক্স ফ্রি ইনকাম হয়ে যাবে। অর্থাৎ তাদের স্যালারির বেসিক স্যালারি হচ্ছে ট্যাক্সেবল, ফেস্টিভ্যাল বোনাস হচ্ছে taxable, any other elements of salary এটা ট্যাক্স ফ্রি ইনকাম, অর্থাৎ অন্যান্য এলিমেন্টসের উপর তাদেরকে কোনো ধরনের ট্যাক্স দেওয়া লাগবে না। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন এসআরও শুরুর অংশটা অনেকটা এরকম। সরকারি বেতন আদেশভুক্ত কর্মচারীদের সরকার কর্তৃক প্রদত্ত মূল বেতন, উৎসব ভাতা বা বোনাস, সেটা যে নামে অভিহিত করা হোক না কেন, এটা ব্যতীত অবসরকালে প্রদত্ত ল্যাম্প গ্র্যান্ট সহ কেবল সরকারি বেতনে আদেশে উল্লেখিত অন্যান্য ভাতা এবং সুবিধাদিকে প্রদেয় আয়কর হতে অব্যাহতি প্রদান করলো। তো আপনি এসআরওটা আমাদের ওয়েবসাইটে পাবেন, ওইখান থেকে আপনি দেখে নিতে পারেন।